তাহলে ফ্রেন্ডস, তৈরি আছো আজ রাতে নিউ ইয়ার পার্টির জন্য?
হ্যাঁ,
আমি তো একদম রেডি, নতুন বছরের আগে নতুন করে হট্টগোল করার জন্য।
আমিও।
আর আমিও থাকি পার্টি করার জন্য সবসময় রেডি।
সব সময় রেডি।
সবাই যার যার প্যারেন্টসের কাছ থেকে পারমিশন নিয়েছো?
হ্যাঁ
হ্যাঁ
স্ন্যাক্স আর কোল্ড ড্রিঙ্কসের অ্যারেঞ্জমেন্ট?
হ্যাঁ,
হ্যাঁ,
আর মিউজিকের?
সেটাও।
সেটাও।
আর সোসাইটি হলে পার্টি করার জন্য লালমি আঙ্কেলের পারমিশন পাওয়া গিয়েছে?
না,
হ্যাঁ, হুম, তাহলে কি পার্টি স্বপ্নের ভেতর করবে?
ও নো, আমার তো পার্টি হোস্ট করার কথা ছিল।
এই তুমি না, আমি পার্টি হোস্টিং করব।
আমি থাকতে তোমরা দুজন কিভাবে হোস্টিং করতে পারো?
হ্যাঁ।
এই ডিপার্টমেন্ট শুধুমাত্র টুইঙ্কেলের।
আরে আরে চিকু শোনো, তোমাদের সকলের হোস্টিং করার যেহেতু এতটাই শখ, তাহলে একটা ছোট্ট গেম খেলে ফেলি।
হুম।
যে লালমিয়া আঙ্কেলের কাছ থেকে এই পেপারে সাইন নিয়ে আসতে পারবে, আজ সন্ধ্যায় হোস্টিং সেই করবে।
হুম,
হ্যাঁ।
হুম হুম হ্যাঁ
না না, আমরা করতে পারবো না।
না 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 না, আমরা করতে পারবো না।
লালমিয়া আঙ্কেলের থেকে সাইন নেওয়া কোনো ছেলে খেলা নয়, কিন্তু আমি তো আর বাচ্চা না, আর আমি যদি কোনোভাবে ওনার সাইন নিতে পারি তাহলে তো আমিই হব আজ সন্ধ্যার হোস্ট।
লালমিয়া আঙ্কেলের সাথে এমনিতে তো আমার ছত্রিশ রকমের ঝামেলা রয়েছে, কিন্তু আমার কাছে ওনার সাইন নেওয়ার জন্য ছত্রিশটা আইডিয়াও তো আছে। যদি আমি ওনার সাইন নিতে পারি তাহলে আমি হব হোস্ট, আর এই চিকু হয়ে যাবে জ্বলে যাওয়ার টোস্ট।
হুম, আমাকেই যেতে হবে।
হ্যাঁ, আমিও যাব তোমার সাথে।
আঠা কোথাকার। লালমি আঙ্কেল,
হ্যাঁ
আমি আর আমার বন্ধুরা আজ রাতে নিউ ইয়ার পার্টির প্ল্যান করেছি।
হুম
আপনার কাছ থেকে সোসাইটি হল ইউজ করার পারমিশন লাগবে।
হুম এই দুষ্টু ছেলে প্রতিদিন আমার বাড়ির কাজ ভাঙতে থাকে, একে তো আমি পারমিশনের পিও দেব না। আর এমনিতেও এই পুরো নিউ ইয়ার পার্টির চিৎকার চেঁচামেচি আমার সহ্য হয় না, আমার মুডও নেই। হুম, আগে আমাকে ব্রেকফাস্ট করতে দাও।
হুম
প্রথমে পেট ভর্তি, তারপর কাজের কথা, বুঝতে পেরেছ?
হুম
আজকে আমি কচ্ছপের গতিতে নাস্তা করব। হুম
হুম হুম
হুম আহ হুম আ হুম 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 হুম
হুম।
হুম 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 আ আ হুম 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 হুম।
আমার ধৈর্য শেষ হয়ে যাচ্ছে, কিন্তু লালমিয়া আঙ্কেলের ব্রেকফাস্টই শেষ হচ্ছে না।
হুম
যদি ওনার ব্রেকফাস্ট শেষ হতে হতে লাঞ্চের টাইম হয়ে যায়, তাহলে পার্টির প্রস্তুতি কখন নিব?
হুম
লালমিয়া আঙ্কেল, সাইন।
আরে দাঁড়াও না, তোমাদের এত তাড়া কিসের?
হ্যাঁ।
আগে আমি গোসল করব আর তারপর সাইন করব। গোসল করা তো শুধু বাহানা, আমাকে চিকু বান্টিকে ঝুলাতে হবে।
হুম, কত সময় লাগাচ্ছে আঙ্কেল?
হুম
এই সময়ের মধ্যে তো আমাদের পুরো ফ্যামিলি গোসল করে ফেলতো।
এসব সাইন টাইন নেওয়ার ক্ষমতা তোমার মধ্যে নেই। এখন তুমি দেখো বান্টি কি খেলা দেখায়। হুম
আরে পানি, ওফ, এখন এই পানি কি করে শেষ হয়ে গেল কিছুই তো বুঝতে পারছি না।
হুম
এখন আঙ্কেল বাইরে আসবে। থ্রি টু ওয়ান, টান টানা।
হুম।
হুম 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 এরা দুইজন এখনো এখানে, একেবারে নাছোড় বান্দা।
হ্যাঁ আঙ্কেল, আঙ্কেল এখন তো আপনি শাওয়ারও নিয়ে নিয়েছেন।
আরে হুম
এখন আপনি আপনার পাওয়ার ব্যবহার করুন আর এই পেপারে সাইন করে দিন না।
আরে এক মিনিট দাঁড়াও, ইম্পর্টেন্ট একটা কল এসেছে।
হুম
হ্যাঁ হ্যাঁ ভাই বলুন, আমি শুনতে পাচ্ছি।
হুম হুম
হ্যাঁ, এটা কোনো ইম্পর্টেন্ট ফোন কলই না, এটা হলো লালমিয়া আঙ্কেলের অভিনয়।
হুম
এখনই ওনার মুখোশ খুলে দিচ্ছি।
হুম
আরে আমার ফোন, আরে স্ক্রিন ভেঙে গেছে।
হ্যাঁ
আঙ্কেল প্লিজ সাইনটা করে দিন।
না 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 না, প্রতিদিন আমার বাসার কাজ ভেঙে ফেলো তোমরা, আর আজকে তোমাদের কারণে আমার ফোনের স্ক্রিন ভেঙে গেছে।
হ্যাঁ,
সাইন টাইন পাবে না তোমরা, বের হও বের হও বের হও এখান থেকে।
আমাদের এখন অন্য কিছু ভাবতে হবে।
হ্যাঁ, আমার কাছে একটা ব্লকবাস্টার আইডিয়া আছে।
হুম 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 হুম
কি?
আজকের লালমিয়া আঙ্কেল সোসাইটির সব মেইনটেনেন্স বিলের কাগজ সাইন করবে। যদি আমরা ওই বিলের কাগজের পেছনে আমাদের পারমিশন লেটার রেখে দেই, তাহলে লালমিয়া আঙ্কেল ওটাতে সাইন করে দেবেন। হুম
এটা তো সত্যি ব্লকবাস্টার আইডিয়া। হুম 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 কি পচা ব্লকবাস্টার আইডিয়া। এই ট্রিক তো বান্টি আগেও একবার অ্যাপ্লাই করেছিল। লালমিয়া আঙ্কেল জানতে পেরে গিয়েছিলেন, আর তিনি বাড়িতে লাঠি নিয়ে চলে এসেছিলেন।
বছরের the end আমি এভাবে লাঠির বাড়ি খেয়ে শেষ করতে চাই না।
আমার কাছে এমন একটা আইডিয়া আছে যেটা ফেল করার কোনো চান্সই নেই।
আর কি সেই আইডিয়া?
আমি তোমাকে কেন বলবো? আমার আইডিয়া আমি নিজেই অ্যাপ্লাই করব। হুম, এই বান্টির আইডিয়া কিন্তু আসলেই খুব ভালো। ওই দুর্দান্ত আইডিয়া অ্যাপ্লাই করে চমকে দিবে এই চিকু। এখন তোমাকে শুধু এই মেইনটেনেন্স বিলের কাগজের পেছনে নিজের পারমিশন লেটারটা রেখে দিতে হবে, আর বাকি কাজ তো লালমি আঙ্কেল নিজেই করে দিবে। হুম হুম
হুম, আইডিয়া আমার আর হোস্ট হবে তুমি। চুপচাপ এই পারমিশন লেটার আমাকে দিয়ে দাও, নয়তো আমি তোমার কাছ থেকে ছিনিয়ে নেবো এটা।
দিব না, আর সাহস থাকলে ছিনিয়ে নিয়ে দেখাও। হ্যাঁ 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 আরে কি করছো?
আমাকে রাগিও না চিকু চচ্চড়ি, তাড়াতাড়ি লেটারটা আমাকে দিয়ে দাও, নয়তো।
আমি তোমাকে এটা দিব না। হুম, আরে ছাড়ো, ছিঁড়ে যাবে এটা, ছেড়ে দাও বলছি।
আরে
হুম হুম হুম।
আরে বান্টি কি করছো? ছাড়ো এটা।
আরে
বাজি বান্টি কোথাকার, এসব তোমার কারণে হয়েছে। না তুমি এখানে আসতে আর না এই পারমিশন লেটার টুকরো টুকরো হয়ে যেত। হুম হুম হুম
চিকু চটপটি, লালমিয়া আঙ্কেল সব মেইনটেনেন্স বিলের পেপার সাইন করে ফেলেছেন।
হুম
এসব তোমার কারণে হয়েছে, আইডিয়া চোর কোথাকার।
হুম
হুম, এসব কি হচ্ছে বান্টি? তুমি আর চিকু কি নিজেদের মধ্যে ঝগড়া করতে থাকবে? তাহলে হল কিভাবে বুক হবে?
হুম হ্যাঁ
টুইঙ্কেল ঠিকই বলেছে, আমাদের লালমিয়া আঙ্কেলের কাছ থেকে পারমিশন নেওয়ার দরকার ছিল, তোমাদের দুজনের ঝগড়া নয়।
হ্যাঁ,
হ্যাঁ হুম
তাহলে কেমন চলছে তোমাদের নিউ ইয়ার পার্টির প্রস্তুতি?
হুম
প্রস্তুতি তো নেওয়া হয়ে গেছে, কিন্তু লালমিয়া আঙ্কেলের কাছ থেকে সোসাইটি হলে পার্টি করার পারমিশন পাইনি আমরা।
হুম, হ্যাঁ বাবা, যখন সোজা আঙুলে ঘি না ওঠে তখন আঙুলটা সামান্য একটু বাঁকা করতে হয়।
হুম হ্যাঁ
হ্যাঁ, এটা তুমি বলছো বাবা?
আরে আমিও কোনো এককালে খুব ট্রিক্স খাটিয়ে কাজ করতাম। আমার কাছে একটা আইডিয়া আছে, শোনো।
হুম
হুম হুম হুম
আ?
হ্যাঁ।
আরে চিকু, সন্ধ্যা যে পার্টি করবে ওটার প্রস্তুতি নেওয়া হয়েছে তো?
হুম হুম। সব প্রস্তুতি তো আমাদের নেওয়া হয়ে গেছে বাবা, কিন্তু লালমি আঙ্কেলের কাছ থেকে সোসাইটি হল ইউজ করার পারমিশন পাওয়া যায়নি এখনো।
হুম।
ওহো, তাহলে এখনই যাও, নিয়ে নাও।
বাবা, এই পার্টিতে আমরা লালমিয়া আঙ্কেলের ফেলিসিটেশন করতে চাই। আমরা যদি ওনাকে সবকিছু সত্যি সত্যি বলে দেই তাহলে সারপ্রাইজ তো শেষ হয়ে যাবে, তাই না? এখন তাহলে আমরা কি করতে পারি বাবা?
আরে বা, প্রতি মুহূর্তে আমার নাকের ডগায় দুষ্টুমি করতে থাকা চিকু বান্টি আজ আমার নাক উঁচু করতে চাচ্ছে। এমন ব্যাপার হলে তো আমি ওকে একবার কেন একশো বার পারমিশন দিতে পারি। হ্যাঁ।
চিকু বান্টি, তোমরা দুজন সকালে একটা পারমিশন লেটার সাইন করাতে এসেছিলে না? দাও দাও, ওটা দাও, আমি সাইন করে দিই এক্ষুনি।
হ্যাঁ হ্যাঁ,
বাবা, মনে হচ্ছে তোমার প্ল্যান কাজ করে দিয়েছে।
হ্যাঁ, এই নিন আঙ্কেল।
আরে একবার পড়ে তো নেই যে এতে কি লেখা আছে। এরা তো সত্যি আমার ফেলিসিটেশন করতে চাচ্ছে, খুব মজা হতে চলেছে। হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান, আরে বাচ্চারা, আগে লাল মিয়া আঙ্কেলকে মিষ্টিমুখ করাও।
হ্যাঁ, এই যে নিন লাল মিয়া আঙ্কেল, এই কোল্ড ড্রিঙ্কস খেয়ে আপনি মিষ্টি মুখ করে ফেলুন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
কি করলে বান্টি, সম্পূর্ণ পারমিশন লেটারটা তো নষ্ট হয়ে গেল। এখন তোমরা সোসাইটি হলের জন্য পারমিশন কিভাবে পাবে?
তুমি সেটা নিয়ে কোনো টেনশন করো না বাবা, আমার কাছে এই লেটারের আরো একটা কপি আছে।
এই বছরের নিউ ইয়ার পার্টি এ পর্যন্ত হওয়া সবচেয়ে বেস্ট পার্টি হবে।
কি কি বললে তোমরা সবাই? নিউ ইয়ার পার্টি? হ্যাঁ, কিন্তু তোমরা না আজকে সন্ধ্যায় আমাকে ফেলিসিটেট করতে চলেছিলে।
এমন কিছুই হতে যাচ্ছে না লাল মিয়া আঙ্কেল। আপনি যে পেপারে সাইন করেছেন সেটাতে পরিষ্কার করে লেখা আছে যে আজকে সন্ধ্যায় আমরা সোসাইটি হলে নিউ ইয়ার পার্টি করব।
হুম।
কে? হুম,
পার্টিতে অবশ্যই আসবেন। <laughs>
Chikoo Bunty।
হ্যাঁ।
আগে চিকু বান্টি আমার বাড়ির কাজ ভাঙতো, আর এখন এই দুষ্ট বাচ্চাগুলোর কারণে আমি নিজেই আমার বাড়ির কাজ ভেঙে ফেললাম। হায় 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 রে, এ আমি কি করে ফেললাম রে।